আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। কালেমা পড়েছি, ক্ষমা করে দিও, মৃত্যুর আগে বাবাকে বলল ছেলে। ফরহাদ আমাকে বাঁচাও, আমাকে আগুনে ঘিরে ফেলেছে। নিহত ফায়ার সার্ভিস কর্মীদের একজনের পরিচয় শনাক্ত। লাইভ করা সেই তরুণের লাশ উদ্ধার। ভিডিও কলে কথা বলছিল সোবাহান, হঠাৎ বিকট শব্দ। এবার দেখুন বিস্তারিত। কালেমা পড়েছি, ক্ষমা করে দিও, মৃত্যুর আগে বাবাকে বলল ছেলে। আমার এক পা উড়ে গেছে, আমি কালেমা পড়ছি, হয়তো আর বাঁচব না, আমাকে ক্ষমা করে দিও। মৃত্যুর আগে বাবাকে ফোন করে এসব কথা বলেছেন মমিনুল হক। তিনি শনিবার সীতাকুণ্ডের বিএম কন্টেইনার ডিপোতে বিস্ফোরণে মারা গেছেন। মৃত্যুর আগে ছেলের বলে যাওয়া কথাগুলো উচ্চারণ করে হাউমাউ করে কাঁদছেন মমিনুলের বাবা অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক ফরিদুল আলম চৌধুরী। তার আহাজারিতে ভারী হয়ে উঠেছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। তিনি বাংলা ট্রিবিউনকে বলেন, রাতে একবার আমাকে ফোন দিয়েছিল মমিনুল। তখন বলেছিল, বাবা আমাদের কন্টেইনার ডিপোতে আগুন লেগেছে, কেমিক্যালের ট্যাঙ্ক সব জ্বলে পুড়ে যাচ্ছে। তখন আমি বললাম, তুমি সতর্ক থাকো। ফোন কেটে যাওয়ার পর পুনরায় কল দিলে আর ধরেনি। কিছুক্ষণ পর ছেলে ফোন করে বলে, আমার এক পা উড়ে গেছে বাবা, আমি কালেমা পড়েছি, হয়তো আর বাঁচব না, আমাকে ক্ষমা করে দিও। একথা বলেই ফোন রেখে দেয়। ফরিদুল আলম চৌধুরী বলেন, আমার দুই ছেলে এক মেয়ে, মমিনুল ছোট। বিএম কন্টেইনার ডিপোতে কম্পিউটার অপারেটর হিসেবে কর্মরত ছিল। 3 মাস আগে জীবনের প্রথম চাকরিতে যোগদান করেছিল। সে হাজী মোহাম্মদ মহসিন কলেজে মাস্টার্সের ছাত্র। বাঁশখালী উপজেলার চনুয়া ইউনিয়নে আমাদের বাড়ি। ছেলেকে হারিয়ে আমার সব শেষ হয়ে গেল। খোঁজ নিয়ে জানা যায়, সীতাকুণ্ডের কন্টেইনার ডিপোতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় এ পর্যন্ত 7 জন নিহত হয়েছেন। দগ্ধ আহত হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন 4 শতাধিক। হতাহত ব্যক্তিদের মধ্যে ডিপোর শ্রমিক, পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা রয়েছেন। শনিবার রাত 10:30টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দগ্ধদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল ছাড়াও আশেপাশের হাসপাতালে পাঠানো হয়েছে। চমেক হাসপাতালের ইন্টার্ন চিকিৎসক পরিষদের সভাপতি কে এম তানভীর বলেন, ইতোমধ্যে 400-রও বেশি রোগী ভর্তি হয়েছেন। চিকিৎসা দিতে হিমশিম খেতে হচ্ছে আমাদের। 2200 বেডের এই হাসপাতালে পর্যাপ্ত চিকিৎসক নার্স নেই। এ কারণে যারা মেডিকেলে পড়ছেন, মেডিকেলে জ্ঞান আছে, তারাও এসেছেন চিকিৎসকদের সহায়তা করতে। রোগীদের চিকিৎসায় সহযোগিতা করছেন তারা। এরপরও আমরা সেবা দিয়ে পারছি না। তিনি বলেন, আহত দগ্ধদের মধ্যে আনসার সদস্য আছেন 43 জন, পুলিশ সদস্য 10 জন, ফায়ার সার্ভিসের কর্মী আছেন 7 জন। এছাড়া ডিপোর শ্রমিক ও সাধারণ মানুষ মিলে 4 শতাধিক ব্যক্তি হাসপাতালে ভর্তি রয়েছেন। আমরা সাধ্যমতো চিকিৎসা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি। অপরদিকে ফরহাদ আমাকে বাঁচাও, আমাকে আগুনে ঘিরে ফেলেছে। ফরহাদ আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই, আগুনের মধ্যে আমি পড়ে আছি, আগুন আমাকে চারদিক থেকে ঘিরে ফেলেছে। তোমাকে নিয়ে আমার বাড়ি যাওয়ার কথা ছিল, আমাকে উদ্ধার করে এখান থেকে নিয়ে যাও, আমাকে মায়ের কাছে নিয়ে যাও, আমি আর সহ্য করতে পারছি না, আমার দম বন্ধ হয়ে আসছে।
সীতাকুণ্ডের বিএম ডিপোতে আগুন লাগার পর বাঁচার আকুতি জানিয়ে মোবাইল ফোনে এভাবে চাচাতো ভাই ফরহাদের কাছে বারবার মিনতি করছিলেন চট্টগ্রাম হাজী মুহাম্মদ মহসিন কলেজের অর্থনীতি বিভাগের মাস্টার্সের ছাত্র মোহাম্মদ মমিনুল। রাত 1:30টার চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ইমার্জেন্সি কেয়ারে নিহত মমিনুলের লাশ ধরে বিলাপ করতে করতে কথাগুলো বলছিলেন তার চাচাতো ভাই ফরহাদ। ফরহাদ বলেন, আমার ভাই মমিনুল হক আমাকে বাঁচাতে বলেছিল, আমি বাঁচাতে পারিনি। আমার ভাই ছিলেন চট্টগ্রাম মহসিন কলেজের মাস্টার্সের শেষ বর্ষের ছাত্র। পড়ালেখার পাশাপাশি বিএম ডিপোতে IT officer হিসেবে চাকরি করতেন। গত কয়েকদিন আগে আমাকে বলেছিলেন, ফরহাদ তুই বাড়ি কখন যাবি? তোকে সাথে নিয়ে এবার একসাথে বাড়ি যাব। এখন ভাইকে সাথে নিয়ে বাড়ি যাচ্ছি, তবে কিন্তু জীবিত নয়, মৃত ভাইকে নিয়ে। মমিনুল হকের চাচা খোরশেদ আলম বলেন, আমার বড় ভাই মমিনুলের পিতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করতেন, সেখান থেকে অবসর নিয়েছেন। তার বড় ছেলে মহসিন কলেজ থেকে অর্থনীতিতে অনার্স শেষ করে 3-4 মাস আগে IT officer হিসেবে ওই ডিপোতে চাকরিতে যোগ দিয়েছিলেন। মমিনুল হক বাঁশখালী উপজেলার সোনুয়া এলাকার মাস্টার ফরিদুল আলমের ছেলে। দুই ভাই এক বোনের মধ্যে সবার বড় ছিলেন মমিনুল হক। অপরদিকে নিহত ফায়ার সার্ভিস কর্মীদের একজনের পরিচয় শনাক্ত। চট্টগ্রাম সীতাকুণ্ডের বিএম কন্টেইনার ডিপোতে বিস্ফোরণে সৃষ্ট আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসের দুই কর্মীর মৃত্যু হয়েছে। তাদের মধ্যে একজন মনিরুজ্জামান। রবিবার ভোরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে লাশ শনাক্ত তার মামা, অন্যজনের পরিচয় জানা যায়নি। মনিরুজ্জামান সীতাকুণ্ডের কুমিরা ফায়ার সার্ভিসে কর্মরত ছিলেন। কুমিল্লার নাঙ্গলকোট থানার শামসুল হকের ছেলে তিনি। মীর হোসেন বলেন, খবর পেয়ে হাসপাতালে এসে ভাগ্নের লাশ শনাক্ত করেছি। তার 2 বছরের একটি মেয়ে আছে। মনিরুজ্জামান আমাকে বড় বোনের ছোট ছেলে। তিনি আরও বলেন, গত শুক্রবার আমার সঙ্গে সর্বশেষ দেখা হয়েছিল। তার কর্মস্থল কুমিরা গিয়েছিলাম, ছবিও তুলেছি, একসঙ্গে খেয়েছি। 7 থেকে 8 বছর হয়েছে চাকরিতে যোগ দিয়েছে। 2 মাস আগে বদলি হয়ে কুমিরা ফায়ার সার্ভিস স্টেশনে আসে। এর আগে ঢাকার প্রধান কার্যালয়ে কর্মরত ছিল। তার স্ত্রী সন্তান গ্রামের বাড়ি নাঙ্গলকোটে থাকে। এদিকে স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিবেশ। আহত নিহতদের স্বজনদের কান্নার রোল হাসপাতাল জুড়ে। নিহতদের মধ্যে কারো বাবা, কারো ছেলে কিংবা কারো স্বামী ও নিকটাত্মীয় আছেন। হাসপাতালে ওয়ার্ডে ওয়ার্ডে চিকিৎসা দেওয়া হচ্ছে আহত দগ্ধদের। সেখানেও স্বজনদের চলছে আহাজারি। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়ি এএসআই আলাউদ্দিন তালুকদার জানান, সীতাকুণ্ডের বিএম কন্টেইনার ডিপোতে বিস্ফোরণের ঘটনায় এ পর্যন্ত 15 জন মারা গেছেন। এর মধ্যে 2 জন ফায়ার সার্ভিসের কর্মী, তাদের একজন মনিরুজ্জামান, আরেকজনের নাম জানা যায়নি। নিহতদের মধ্যে আরও 3 জনের নাম জানা গেছে। তারা হলেন মমিনুল হক, মহিউদ্দিন ও হাবিবুর রহমান। অন্যদের পরিচয় পাওয়া যায়নি। অপরদিকে লাইভ করা সেই তরুণের লাশ উদ্ধার। সীতাকুণ্ডের বিএম কন্টেইনার ডিপোতে আগুনের ঘটনা ফেসবুকে লাইভ করছিলেন ওয়ালিউর রহমান নামে এক তরুণ। শনিবার রাত 10টার দিকে যখন আগুন লাগে তখন একটু দূরে দাঁড়িয়ে মোবাইলে ফেসবুক লাইভ করছিলেন তিনি। লাইভে দেখা যায় কন্টেইনারে আগুন জ্বলছে এবং ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করছেন।
লাইভে থাকা অবস্থায় দেখা যায় হঠাৎ বিস্ফোরণ, এরপর স্ক্রিন অন্ধকার হয়ে যায়। এরপর দীর্ঘ সময় তার সন্ধান মেলেনি। রাত 2টার দিকে ফেসবুক লাইভকারী তরুণ ওয়ালিউর রহমানের লাশ আসে চট্টগ্রাম পার্কভিউ হাসপাতালে। হাসপাতাল থেকে জানানো হয়, রাত 1টা থেকে 2টা পর্যন্ত চট্টগ্রাম বেসরকারি পার্কভিউ হাসপাতালে অগ্নিদগ্ধ 30 জনকে নিয়ে আসা হয়। এদের মধ্যে 15 জনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়। একজনকে আনা হয় মৃত অবস্থায়। তিনি লাইভ ভিডিওকারী ওয়ালিউর রহমান। অপরদিকে ভিডিও কলে কথা বলছিল সোবাহান, হঠাৎ বিকট শব্দ। ঘটনার পর সোবাহান ভিডিও কলে বাড়িতে কথা বলে। আমি আরেকজনের লাইভেও ওকে দেখি। কথা বলার এক পর্যায়ে বিকট শব্দ শুনতে পাই। এরপর থেকে ওর সঙ্গে আর যোগাযোগ করতে পারিনি। ফোন বন্ধ পাচ্ছি। কথাগুলো বলছিলেন চট্টগ্রাম মেডিকেল জরুরি বিভাগের ভেতরে বসা নিখোঁজ আব্দুস সোবাহানের ভাই রাইহান উদ্দিন। তিনি বলেন, আব্দুস সোবাহান সীতাকুণ্ডের বিএম কন্টেইনার ডিপোতে আইসিটি সুপারভাইজার হিসেবে 13 বছর ধরে কাজ করছেন। ঘটনার পর থেকে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে না পেরে সেখানে যাই, কিন্তু পেলাম না। এরপর আরও কয়েকটি হাসপাতালে খোঁজ নিলাম, কোথাও নেই। এখন মেডিকেলে এসে অপেক্ষা করছি। নিখোঁজ আব্দুস সোবাহান চট্টগ্রামের বাঁশখালী উপজেলার শেখেরটেক ইউনিয়নের বাসিন্দা। বাড়িতে তার 7 বছরের একটি কন্যা সন্তান রয়েছে। এদিকে সময় যত গড়াচ্ছে, বিএম সীতাকুণ্ডে কন্টেইনার ডিপোতে অগ্নিকাণ্ডে লাশের সারি দীর্ঘ হচ্ছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালে রোববার সকাল 8টা পর্যন্ত 16 জনের মরদেহ এসেছে। এর মধ্যে আগুন নিয়ন্ত্রণে নিয়োজিত ফায়ার সার্ভিসের কর্মীও রয়েছেন। চট্টগ্রাম মেডিকেল পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক আলাউদ্দিন তালুকদার এসব তথ্য নিশ্চিত করেছেন। সকাল 8টা 20 মিনিটের দিকে ঘটনাস্থল পরিদর্শনে আসেন পুলিশ চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আনোয়ার হোসেন। তিনি বলেন, এখন পর্যন্ত 16 জনের মৃত্যুর খবর জানতে পেরেছি। এর মধ্যে ফায়ার সার্ভিসের 3 কর্মী রয়েছে। আহতদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এখনও উদ্ধার তৎপরতা চলছে। তিনি বলেন, আগুন লাগার বিষয়ে তদন্ত করে কারণ বের করা হবে। নিহতদের মধ্যে এখন পর্যন্ত 4 জনের নাম পরিচয় জানা গেছে। তারা হলেন বাঁশখালীর মমিনুল হক, মোহাম্মদ মহিউদ্দিন, ভোলার হাবিবুর রহমান ও বাঁশখালীর রবিউল আলম। এ ঘটনায় অন্তত 2 শতাধিক আহত হয়েছেন। আগুনে দগ্ধদের চমেক সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।